আসসালামু আলাইকুম, NF Technology B D র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Lenovo Laptop নিয়ে আসছি। এটার Model G five seven zero. এটা আপনাদের দেখাচ্ছি। এটা সেকেন্ড জেনারেশন ল্যাপটপ। এটার processor Core i five second generation, eight G B RAM, one terabyte hard drive. এটা Display Size fifteen six. এটা Battery Backup পাবেন দুই ঘন্টা প্লাস। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। Condition ফ্রেশ আছে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারেন অথবা কুরিয়ারেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।